রাজপ্রাসাদের বাগানে আনন্দে দিন কাটাচ্ছিল রাজকন্যা। কিন্তু আজকের দিনটা হবে অন্যরকম, কারণ আকাশ ভেদ করে উড়ে আসছে তার শৈশবের বনপরী। তবে কেন তার মুখে হাসি নেই? কি এমন ঘটেছে পরীর দেশে? চলো দেখি আজ কি নতুন গল্প অপেক্ষা করছে আমাদের জন্য। আহা, আজ কত সুন্দর দিন! আকাশ নীল, বাতাসে ফুলের গন্ধ, মনটাই ভরে যাচ্ছে। এ কোন শব্দ? বনপরী, তুমি এলে? কতদিন পর তোমায় দেখছি। তুমি তো একেবারেই বদলাওনি। হে বন্ধু, তোমাকে দেখতে এলাম, আর তুমি আগের মতোই সুন্দর আর প্রাণবন্ত। কিন্তু আজ আমি খুশি নই। কেন? কি হয়েছে? তুমি এত চিন্তিত কেন দেখাচ্ছ? বলো, কি হয়েছে? হয়তো আমি কিছু করতে পারব। আমার জগতে বিপদ নেমেছে, আর আমি জানি না কিভাবে তা সামলাব। সেটা বলা সহজ নয়, কিন্তু তোমায় বলতেই হবে, কারণ সময় খুব কম। বলো, কি বিপদ হয়েছে? আমাদের পরীর জগতে এক দুষ্ট জাদুকর এসে গেছে। সেই রূপালী আলু নামের এক জাদুকরী শক্তি চুরি করতে চাইছে। এটা হারিয়ে গেলে আমাদের গাছ শুকিয়ে যাবে, ফুলের রং মুছে যাবে, আর প্রাণীগুলো মারা যাবে। গভীর অরণ্যের শেষে চিরন্তন গুহাতে। কিন্তু ওখানে পৌঁছানোর আগে কালো কুয়াশার নদী, কথা বলা পাহাড় আর বজ্রঝড়ের টানেল পেরোতে হবে। অনেকেই চেষ্টা করেছে, কেউ ফিরে আসেনি। আমি জানতাম তুমি না বলবে না। তাহলে প্রস্তুত হও, সূর্য অস্ত যাওয়ার আগেই যাত্রা শুরু করতে হবে। ভয় পেও না, আমি তোমার সঙ্গে যাব। বন্ধুত্বের জন্য আমি সব ঝুঁকি নেব। কি ভয়ঙ্কর! এই রূপালী আলো কোথায় আছে? তুমি চিন্তা করো না বনপরী, আমরা একসাথে যাব আর এই জাদুকরের দুষ্টু পরিকল্পনা ব্যর্থ করব। আহা, এটা কোথায় এলাম? বাহ, এত সুন্দর! বনরাজ্যে আমার বাড়ি। এখানে প্রতিটি গাছ তোমার আগমনের গল্প জানে। এই নাও জাদুর তীর আর ঢাল। এগুলো শুধু অস্ত্র নয়, এরা তোমার সাহস আর বিশ্বাসের প্রতীক। যতক্ষণ এগুলো তোমার হাতে থাকবে, ততক্ষণ তুমি নিরাপদ থাকবে।
ব্যাস, আর সে দেরি করা যাবে না। অনেকটা পথ বাকি, চলতে হবে, না হলে এই সন্ধ্যা হয়ে যাবে আর আমরা পৌঁছাতে পারবো না। চলো বনপরি, রওনা দিই।
দেখো, কত সুন্দর নদী, রং বেরঙের জল ঝিকমিক করছে, কত প্রজাপতি উড়ছে। হ্যাঁ, আর চারপাশে কত পাখির কলরব, মনে হচ্ছে সত্যি এক স্বপ্নরাজ্য। কিন্তু ওইদিকে দেখো, কালো মেঘ জমছে। ওটা তো দুষ্ট জাদুকরের আবির্ভাব। ঠিকই বলেছ, ওর সাথেই আমাদের মোকাবেলা করতে হবে। আমাদের বনরাজ্যকে বাঁচাতে হলে ভয় পাওয়া চলবে না। হ্যাঁ, এসো, আমরা একসাথে লড়ব।
কে ওখানে? এখানে কেউ যেতে পারবে না।
আমরা জাদুর উৎস রক্ষা করতে যাচ্ছি, আমাদের যেতেই হবে।
তবে আগে আমার ধাঁধার উত্তর দাও।
কি ধাঁধা?
যত কাটো তত বাড়ে, বলো তো সেটা কি?
আহা, এর উত্তর খুব সহজ, সেটা হলো চুল।
<laughs> ঠিক বলেছ, যাও, তোমরা যেতে পারো।
দেখলে তো, তোমার বুদ্ধিতেই পথ খুলে গেল। চলো, সামনে এগিয়ে যাই। এক জাদুকরী নদী, যার জল যেন রূপোর মতো ঝিকিমিকি করছে। দূর থেকে দেখলে মনে হয় স্বপ্নের আলোয় ভেসে যাচ্ছে। কিন্তু এই নদীর ভেতর লুকিয়ে আছে ভয়ঙ্কর এক রহস্য। শোনা যায়, যারাই এই জলে হাত দেয়, মুহূর্তের মধ্যে তাদের শরীর বরফের মতো শক্ত হয়ে জমে যায়। এখন আমরা কিভাবে পার হব? সামনে তো ভয়ঙ্কর নদী। ভয় পেও না রাজকন্যা, জাদুর দেশে সবকিছুরই সমাধান আছে। দেখো, এই নাও উড়ন্ত পাতা, একে বলা হয় আকাশ পাতা। এর ওপর দাঁড়ালেই আমরা আকাশে ভেসে নদী পার হতে পারব। আরে, সত্যি উড়ছে! এ তো যেন স্বপ্নের মতো। শক্ত করে দাঁড়িয়ে থাকো, কারণ আমরা উড়ে যাচ্ছি নদীর ওপারে। বাহ, এ তো অনেক মজার! আমি তো আগে কখনো এমন কিছু দেখিনি। অবশেষে তারা পৌঁছাল জাদুকরের ভয়ঙ্কর আস্তানায়। অন্ধকার গুহার ভেতরে কালো ধোঁয়ায় ঘেরা সিংহাসনে বসে আছে সেই দুষ্ট জাদুকর।
<laughs> অবশেষে রূপালী আলো এখন আমার হাতে, আর এটা আমারই হবে চিরকাল।
রূপালী আলো আমাদের বনরাজ্যের প্রাণ, এটা তুমি কেড়ে নিতে পারো না। আলো ফেরত দাও, নইলে ফল হবে ভয়ঙ্কর।
তোমরা কি ভাবছ আমাকে হারাতে পারবে? <laughs> আমাকে হারাতে পারবে?
তোমরা তো আমার চোখে একেবারেই তুচ্ছ। আমি এই বনরাজ্যে রাজ করব, আর কেউ আমাকে থামাতে পারবে না।
তুমি যতই শক্তিশালী হও না কেন, সত্য আর ন্যায়ের শক্তিকে হারাতে পারবে না। রাজকন্যা ঠিক বলেছে, অন্ধকার যতই গভীর হোক, এক ফোঁটা আলোয় তাকে ভেদ করে দিতে পারে। তোমার শেষ সময় এসে গেছে জাদুকর।
রাজকন্যা, এই নাও জাদুর তীর। হ্যাঁ, এই তীর দিয়েই আমি জাদুকরকে শেষ করব। আমাদের রূপালী আলো আবার ফিরে পেতেই হবে।
এই তীর দিয়ে আমাকে শেষ করবে ভেবেছিস? আমি শত শত বছর ধরে এই অন্ধকার শক্তি জমিয়েছি। একটা তীর দিয়ে আমার মতো মহাশক্তিশালী জাদুকরকে হারানো অসম্ভব।
চল তবে, রূপালী আলো আমরা ফিরে পেয়েছি। এখনই সময় এই আলো নিয়ে বনরাজ্যে ফেরা। তুমি আমার জগৎ বাঁচালে বন্ধু, এটা আমারও জগৎ। সে যতবার আসুক আমরা প্রস্তুত থাকব। এখন আমাকে ফিরতে হবে, কিন্তু মনে রেখো, আমরা বন্ধু। হ্যাঁ, আর বন্ধুত্বের শক্তি সবসময় জয়ী হয়। হয়তো একদিন আবার সেই জগতে ফিরব। অবশেষে রাজকন্যা নিজের রাজ্যে ফিরে গেল। বনরাজ্য আজ যেন নতুন প্রাণে জেগে উঠল। দীর্ঘ অন্ধকার শেষে আবার আলো ফিরে এসেছে। রাজকন্যা আর বনপরী দুজনেই খুব খুশি, কারণ তারা রূপালী আলোকে উদ্ধার করতে পেরেছে। গাছে নতুন কুড়ি ফুটল, ফুলে ফুলে রঙের হাসি ছড়িয়ে পড়ল, আর পাখিরা আনন্দে গান গাইতে লাগল। সবার হৃদয়ে ভরে গেল শান্তি আর খুশি।